আজকে আমার কাজ করার একদম মুড নেই। এই ধরেন কিচেনে আজকে আমি যাবই না। কিচেনের বালিশগুলো যদি উল্টাপাল্টা থাকে, পিলুগুলি এদিক ওদিক থাকে, আমি একদম টাচ করব না। তারপর ধরেন কিচেনের ক্যাবিনেটে যদি জিনিসগুলো এলোমেলোভাবে পড়ে থাকে, বিস্কিট, বাচ্চাদের খাবার, এইটা সেটা, স্পুন, এগুলি আমি কোনো কিছু আজকে ধরবো না। সব কিছু যেমন আছে ওরকমই থাকবে, কারণ আজকে আমি কাজ না করার মুডে আছি, একদমই কিছু করব না। তারপর যেমন ধরেন ফ্রুটসগুলো এলোমেলো হয়ে থাকবে, ফ্রুটসের যে বাটিটা আছে সেটাও আমি ধোবো না, কিছুই ক্লিন করব না। তারপরে ধরেন যে মেশিনের ওপরে যে কাপড়টা আছে সেটার ভিতরে হয়তো একটু ব্রেড পড়ে আছে, সেটাও আমি ক্লিন করব না। তারপর পানির গ্লাসগুলো, সেটা যে ট্রেটা সেটা একটু এলোমেলো হয়ে আছে, একটু ময়লা হয়ে আছে, সেটাও আজকে আমি ধুবো না। আজকে আমি কিছুই করবো না, আজকে একদম রিল্যাক্স থাকবো। ঘরের কোনো কাজই আজকে আমি করবো না। এই যেমন ধরেন আমি পায়ের উপর পা দিয়ে টিভি দেখবো, রান্নাবান্নাও করবো না এবং ঘরের কোনো কাজ আজকে আমি করবো না বলে আমি একদম মনস্থির করেছি। ঘরের কাজ করে কী হবে বলেন? সারাদিন ঘরের কাজ করে আমার লাভটা কী? যতই ময়লা পড়ে থাকুক আমি যেমনটা আছি ওরকমই থাকবো। কারণ সারাদিন কাজ করতে করতে একটা সময় টায়ার্ড লাগে না, তাই আজকে সারাদিন আমার ছুটি। এই যেমন ধরেন আজকে কিচেনের যে আমার ডিশ ওয়াশিংয়ের যে সোপটা আছে সে বোতলটা খালি হয়ে গেছে, সেটা নতুন একটা আমি অর্ডার দিয়েছিলাম, সেটা ওরমভাবে পড়ে আছে। আমি আজকে সেটাতে কোনো ডিশ ওয়াশিংয়ের সোপ ভরবো না, যেরকম আছে ওরকমই পড়ে থাকবে, কোনো কিছুই আজকে ধরবো না। আমার কি দরকার আজকে এই আমার ডিশ ওয়াশিংয়ের সোপটা ভরার? বোতলটা নতুন এনেছি, অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, তো আমি পুরনো যে বোতলটা ছিল সেটাও ফেলবো না এবং নতুন কিছু দিব না। তারপর যখন ঘরটা আমার এলোমেলো হয়ে আছে, ঘরের যে জিনিসপত্র আছে সেগুলো ধুলো পড়ে আছে, সেগুলো আমি দেখেও না দেখার ভান করব। কোনো কাজই আজকে আমার দরকার নেই, যেমনটা ধুলো ওরকম পড়ে থাকুক। সারাদিন টেবিলের উপর বাচ্চারা খায়, এই খাবার পড়ে থাকে, সেগুলো আমি আজকে ক্লিন করব না। আজকে ঘরের সারা কাজ দেখেও না দেখার ভান করব আমি। তারপর ধরেন কার্পেটের উপরে খেলাধুলা করে পুতুল টুতুল এদিক সেদিক ফেলে দেওয়া আছে, সেগুলো আমি দেখবো ঠিকই কিন্তু উঠাবো না। বালিশগুলো, সোফাগুলো একটু ধুলো পড়ে আছে, সেটাও আমি ধরবো না। এগুলো ধরে আমার কোনো লাভটা আছে বলেন? সারাদিন কাজ করে আমার লাভটা কী? তারপর যেমন ধরেন জায়নামাজগুলো এবড়োতেবড়ো হয়ে আছে, কোনো জায়নামাজই আমার ক্লিন করা না, একটা নিচে একটা উপরে, সেগুলো আমি আজকে ভাঁজ করবো না, যেমনটা আছে ওরমটাই পড়ে থাকুক। আজ আমার সারা দিনের জন্য ছুটি।